হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। দেখে নাও, প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াইটা একটু গরম করতে দেব। কড়াইটা গরম হোক ততক্ষণ চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি কী কী রেডি করেছি। প্রথমে চালটা আমি ভিজিয়ে রেখেছি, তারপরে ডালটা আমি ভিজিয়ে রেখেছি। চাল ডাল ভিজিয়ে রেখে সব মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মশলা করে নিয়েছি। আমি এখানে কেটে রেখেছি আলু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব কেটে রেখেছি। চলো কড়াইটা গরম হয়ে গেল। কড়াই এবার তেল দিয়ে আমি আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেল। চলো এবার আমি আলুটাকে তুলে নেব। আলুটা আমি এবার তুলে নিলাম। তুলে নেওয়ার পর কড়াই একটু তেল দেব। তেলটা একটু গরম হয়ে গেলে তেলটা একটু গরম হয়ে গেলে আমি ওটা দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, দিয়ে দেবো তেজপাতা। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। লঙ্কা পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটু ভেজে নেওয়ার পর ওতে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা ধুয়ে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়া হয়ে গেলে মাংসটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। মাংসটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব।
ভালো করে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে একটু তেলটা বেরিয়ে যায়। ভালো করে কষানো হয়ে গেলে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টুকরো করে রাখা টমেটো। চাল ডাল দিয়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে চাল ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব।
দেখো চাল ডাল সিদ্ধ হয়ে গেল। চাল ডাল সিদ্ধ হওয়ার পর
গরম জল দেওয়ার পর চাল ডালটা একটু সেদ্ধ হয়ে গেল।
রান্নাটা আমার পুরো হয়ে গেছে। এবার আমি
এরপর দেখে নেব আমার চাল ডালটা কতটা সিদ্ধ হয়েছে।
নাড়াচাড়া করে
সিদ্ধ হয়ে গেলে আমি ওতে দিয়ে দেবো গরম মশলা।
শাহি গরম মশলা দেওয়ার পর নাবানো
দিয়ে একটুখানি ফুটে গেলে
রান্নাটা আমার পুরো রেডি।
নাবিয়ে দেবো।
রান্নাটা
রান্নাটা আমার পুরো হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে নাবিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম উপর দিয়ে।
ফাইনালি রেডি আমার চিকেন খিচুড়ি। তো কেমন হলো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
নামানোর সময়।
লাইক।